সবার প্রতি আমার ভালোবাসা এবং গভীর শ্রদ্ধা। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকালে ঘুম থেকে উঠেই আপনি কি আপনার সেল ফোনটির খোঁজ করতে শুরু করেন, বা সেল ফোনে লো ব্যাটারি সিগন্যাল দেখালে আপনি কি উদ্বিগ্ন হয়ে পড়েন? এ ধরনের আপাত দৃষ্টিতে সরল প্রশ্নগুলোর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে বিশ্বের শতকোটি স্মার্টফোন আসক্তদের মধ্যে আপনিও কিন্তু একজন। ড্রাগ বা জুয়াতে আসক্তির মতো স্মার্টফোন তেমনভাবে জীবন ধ্বংসকারী না হলেও স্মার্টফোন আসক্তি কারো জীবনকে একদম এলোমেলো করে দিতে পারে। আর ভয়ের ব্যাপার হচ্ছে স্মার্টফোনের আসক্তি শিশু বয়স থেকেই শুরু হয়। আমাদের পরিবার ও সমাজে অনেক বাবা মাকে দেখা যায় যে শিশুকে শান্ত রাখতে, হতে পারে কান্নাকাটি থামিয়ে তাকে কিছু ভুলিয়ে ভালিয়ে খাওয়া দাওয়া করানোর জন্যে স্মার্টফোনটি শিশুর হাতে তারা দিয়ে দেয়। বেশ কিছুদিন এমনভাবে চলার পর কান্না থামানোর এই যন্ত্রটি অর্থাৎ স্মার্টফোন না পেলে শিশু তখন কাঁদতে শুরু করে। মনে রাখা দরকার যে এভাবেই পিতামাতার হাতেই স্মার্টফোন ব্যবহারে শিশুদের হাতে খড়ি হয়। কালে কালে তা শিশুর অভ্যাসে পরিণত হয় এবং অভ্যাসই একদিন আসক্তি পর্যায়ে পৌঁছায়। আজ কান্না থামাতে যে অবশ শিশুটির হাতে স্মার্টফোন তুলে দেওয়া হলো, সে শিশুটি পরিণত বয়সে স্মার্টফোনে আসক্ত হয়ে শারীরিক, মানসিক নানা সমস্যায় জর্জরিত হয়ে তাকে কিন্তু কাঁদতে হবে। পরিবার এবং সমাজে নীরব ঘাতক এই স্মার্টফোনের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে আমাদের দেশে তেমন কোনো সমীক্ষা নাই। স্মার্টফোনের আশীর্বাদ এবং অভিশাপ নিয়ে ধারাবাহিক আলোচনার আজকের আলোচনার বিষয় হচ্ছে স্মার্টফোনে আসক্তি, addiction টু স্মার্টফোন। আলোচনায় আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আলোচনার শুরুতে স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রে উন্নত বিশ্বের এ সম্পর্কিত কিছু তথ্য, যার মধ্যে রেড লাইন ক্রস করা বিষয় আছে এবং এ ব্যাপারে কিছুটা আশাব্যঞ্জক তথ্য, এগুলো সবার জানার জন্যে আমি সেগুলো তুলে ধরব। মনে করি এই তথ্যগুলো আমাদেরকে কিছুটা হলেও আগাম সতর্কতা দিতে সক্ষম হবে। স্মার্টফোনের ব্যবহারের প্রথম যে তথ্যগুলো আমি তুলে ধরব সেটি হচ্ছে রেড লাইন ক্রস করা তথ্য। 6 থেকে 18 বছর বয়সী 56% শিশু কিশোর মধ্যরাতের পর সপ্তাহে কমপক্ষে 3 বার তাদের স্মার্টফোন ব্যবহার করে। এটা হচ্ছে ইটালিয়ান জার্নাল অব পেডিয়াট্রিক্সের মতে 3 ভাগের 2 ভাগ শিশু প্রতিদিন 4 ঘন্টা ও ততোধিক সময় ধরে স্মার্টফোন ব্যবহার করে থাকে। কমন সেন্স মিডিয়ার তথ্য মতে 11 বছর বয়সের পূর্বেই প্রায় সব আমেরিকান শিশুরা স্মার্টফোন হাতে পেয়ে থাকে। কমন সেন্স মিডিয়ার মতে আমেরিকান তরুণরা প্রতিদিন গড়ে 39টি টেক্সট প্রেরণ করে থাকে। গুগল সার্চের তথ্য অনুযায়ী বিগত 5 বছরে screen time 144% বৃদ্ধি পেয়েছে।
এগুলো আমি যেগুলো আলোচনা করলাম এগুলো হলো রেড লাইন ক্রস করা তথ্য। এখন আমি কিছুটা আশাব্যঞ্জক তথ্য আপনাদেরকে জানাবো। তার প্রথমটি হচ্ছে 72% পিতামাতা মনে করে যে তাদের তরুণ সন্তানেরা পারিবারিক কথাবার্তা বলার সময় স্মার্টফোনের কারণে তারা মনোযোগ হারায়। এই রিয়েলাইজেশনতে পিতামাতাদের তরফে এই যে রিয়েলাইজেশন, এটাই কিন্তু এটার সমাধানের রাস্তা দেখিয়ে দিবে। দ্বিতীয়টি হচ্ছে প্রায় 50% আমেরিকান পরিণত বয়স্করা স্বীকার করে যে কাছে ফোন না থাকলে তারা উদ্বিগ্ন হয়ে পড়ে। এর পরেরটি হচ্ছে 42% আমেরিকান প্রাপ্তবয়স্ক মানুষ বলে যে তারা তাদের স্মার্টফোনে অনেক বেশি সময় নষ্ট করে থাকে। এর পরেরটি হচ্ছে 30% আমেরিকান মানুষ বলে যে স্মার্টফোন না থাকলে তারা আরও বেশি দক্ষতা দেখাতে পারত। এই যে রিয়েলাইজেশনগুলো, এগুলো এই সমস্যার সমাধানের পক্ষে কাজ করবে। এখন আমি সাধারণ এবং মারাত্মক কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তার প্রথমটি হচ্ছে সীমিত ইনকাম করা পরিবারের শিশুরা বেশি সময় ধরে ফোনের স্ক্রিনে চোখ রেখে তারা সময় পার করে। দ্বিতীয়টি হচ্ছে যাদের স্মার্টফোনে আসক্তি আছে তারা যাদের কাছে স্মার্টফোন থাকে না তাদের তুলনায় অনেক খারাপ ঘুম হয়। এরপরেরটি হচ্ছে উদ্বিগ্নতা, বিষণ্ণতা সহ অন্যান্য মানসিক ব্যাধি স্মার্টফোন আসক্তির সহগামী। এরপরেরটি হচ্ছে প্রতি 5টি কার দুর্ঘটনার একটি ঘটে এই সেলফোনের কারণে। অত্যাধিক স্মার্টফোনের ব্যবহার ব্যক্তি ও সমাজের উপর যেভাবে নেতিবাচক প্রভাব ফেলছে সে বিবেচনায় এটা একটি সোশ্যাল মেনাস বা সামাজিক ভীতি পর্যায়ে উন্নীত হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় যে এই প্রবণতা শিশু কিশোরদের পড়াশোনার পরিবেশকে ক্ষতিগ্রস্ত করছে, বাধাগ্রস্ত করছে, প্রাপ্তবয়স্কদের মানসিক চাপ এবং উদ্বেগ বাড়াতে সহায়ক হচ্ছে, ফলে সামাজিক বিচ্ছিন্নতা বাড়ছে। এছাড়া লম্বা সময় ধরে সেলফোনের ব্যবহার মানুষের স্বাস্থ্যের ক্ষতির কারণ হচ্ছে, যেমন ঘাড়ে ব্যথা, চোখের উপর অতিরিক্ত চাপ এবং কার্পাল টানেল সিনড্রোম এক প্রকার কবজির প্রবাহজনিত রোগের জন্ম দেয়। মানুষের মাথার গড় ওজন হচ্ছে 10 থেকে 12 পাউন্ড। কেউ যখন ফেসবুক বা অন্য কোনো কিছু দেখার জন্যে মাথা ঝুঁকিয়ে হাতে থাকা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে, তখন ভূমির দিকে আমাদের মাথার প্রয়োগ হওয়া অভিকর্ষক বল আর ঘাড়ের উপর পড়া চাপ 60 পাউন্ড পর্যন্ত বেড়ে যেতে পারে। টেক্সট বা কিছু দেখার জন্যে ঘাড় বাঁকিয়ে মাথা ঝুঁকিয়ে তাকানোর অবস্থাকে বলা হয় টেক্সট নেক। এটি একটি স্বাস্থ্যগত সমস্যা হয়ে দাঁড়িয়েছে আর অসংখ্য মানুষ এই সমস্যায় ভুগছে। এভাবে যেভাবে স্মার্টফোন ব্যবহারের সময় মাথা ঝুঁকানো হয়, তার মধ্যে অন্যান্য স্বাস্থ্য ঝুঁকিও আছে বলে মেরুদণ্ড বিষয়ক গবেষণা প্রকাশ the spine জার্নালে 2017 সালে সে তথ্যটি প্রকাশিত হয়েছে।
যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সেন্টার ফর বায়োটেকনোলজি ইনফরমেশনের তথ্য মতে মানুষের চালচলন আর অঙ্গভঙ্গি তাদের মনের অবস্থা, আচরণ আর স্মৃতিতে প্রভাব ফেলে বলে প্রমাণ পাওয়া গেছে। অধিকাংশ সময় মাথা ঝুঁকিয়ে থাকা মানুষের মন বিষণ্ণতায় ভরে উঠতে পারে। আমরা যেভাবে দাঁড়াই সে দাঁড়ানোর ভঙ্গিমা আমাদের হাড় এবং মাংসের গঠনে দরকার হওয়া শক্তির পরিমাণ থেকে শুরু করে আমাদের ফুসফুসে যে পরিমাণ অক্সিজেন নিতে পারে সে সব কিছুর উপরে কিন্তু প্রভাব ফেলতে পারে। গবেষণায় প্রকাশ, smartphone addicts leads to personal, social, workplace problem, অর্থাৎ স্মার্টফোনে আসক্তি ব্যক্তিগত, সামাজিক এবং কর্মক্ষেত্রে সমস্যার সৃষ্টি করে। Binghamton University, State University of New ইয়র্কের সমীক্ষা মতে স্মার্টফোনের অত্যাধিক ব্যবহার নানাবিধ সমস্যা ডেকে আনে। আর মেয়েরা আসক্ত হওয়ার ব্যাপারে বেশি সংবেদনশীল বলেও সে গবেষণায় প্রকাশ। বিংহ্যামটন ইউনিভার্সিটি, যেটা State University of New York, তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আইজ্যাক ভাগেফি বলেন, Our smartphones have turned into a tool that provides short, quick, immediate satisfaction, which is very triggering. অর্থাৎ আমাদের স্মার্টফোন এমন একটি যন্ত্রে পরিণত হয়েছে যা খুব দ্রুত এবং তাৎক্ষণিক আনন্দ দান করে অতি সহজে উত্তেজনা ছড়ানোর উদ্দীপক হিসেবে কাজ করে। অতিরিক্ত স্মার্টফোন ব্যবহারের ফল বর্ণনা করে তিনি আরও বলেন, আমাদের নিউরন উত্তেজিত হয়ে ডোপামিন নির্গত হয় এবং অল্প সময়ের মধ্যে আমাদের ভিতর দ্রুত প্রতিক্রিয়া এবং তাৎক্ষণিক তৃপ্তি লাভের চাহিদা সৃষ্টি হয়। এই প্রক্রিয়া কোনো কিছুতে আমাদের মনোসংযোগ ধরে রাখার সময়কাল সংক্ষিপ্ত করে এবং আমাদের মধ্যে একঘেয়েমি ফিরিয়ে আনতে সহায়ক হয়। ভাগেফি এবং তার সাথীরা মিলে 182 জন কলেজের শিক্ষার্থীদের উপর তাদের দৈনন্দিন স্মার্টফোন ব্যবহারের ব্যাপারে সার্ভে পরিচালনা করে। শিক্ষার্থীদের দেওয়া উত্তরগুলো পর্যালোচনা করে তাদেরকে 5টি গ্রুপে শ্রেণীবদ্ধ করা হয়। সে গ্রুপগুলো হচ্ছে thoughtful, regular, highly engaged, fanatic and addict. এবং 7% শিক্ষার্থীকে অ্যাডিক্ট বা আসক্ত আর 12% শিক্ষার্থীদেরকে ফ্যানাটিক্স বা অতিশয় অনুরক্ত হিসাবে চিহ্নিত করা হয়। এই দুই শ্রেণী মিলে অর্থাৎ 12 + 7%, এই 19% শিক্ষার্থী স্মার্টফোন ব্যবহারের অতিশয্যের কারণে তাদের ব্যক্তিগত এবং সামাজিক জীবনের নানা কর্মকাণ্ডে এবং কর্মক্ষেত্রে বহুবিধ ঝামেলার সম্মুখীন তারা হয়েছে। এই দুটি শ্রেণীর আচার আচরণ প্রমাণ করে যে তারা স্মার্টফোন ব্যবহারের অপ্রতিরোধ্য চাহিদার জন্যে বিষণ্ণতা, সামাজিকভাবে পরিত্যক্ততা, নিচু আত্মসম্মানবোধ ইত্যাদি হীনমন্যতায় তারা ভুগতে থাকে। আসক্ত হওয়ার ব্যাপারে মেয়েরা বেশি মাত্রায় সংবেদনশীল বলে সমীক্ষায় প্রমাণিত হয়েছে।
ভাগেফি আরও বলেন, নিজেকে শনাক্ত করতে সক্ষম এমন আসক্তদের সংখ্যা খুব কম, কিন্তু আমার মতে প্রযুক্তি প্রতিদিন অগ্রগতি করছে এবং এর ব্যবহার, যেমন অ্যাপস, গেমস এবং গ্যাজেট প্রস্তুতকারীরা টেকনোলজি ব্যবহারকারীদের বেশি সময়ের জন্য ধরে রাখার কৌশল হিসেবে নতুন নতুন উপায় উদ্ভাবন করছে। ফলে টেকনোলজি অ্যাডিকশনের সংখ্যাও দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আইজ্যাক ভাগেফি পরামর্শ দিয়েছেন, কারো ভিতর নিম্ন বর্ণিত কোনো লক্ষণ পরিলক্ষিত হলে বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করা অত্যন্ত জরুরি। তার প্রথমটি হচ্ছে, যদি কেউ কোনো সমস্যা থেকে পালিয়ে বাঁচা অথবা কোনো অসহায়ত্ববোধ, অপরাধবোধ, উদ্বেগ বা বিষণ্ণতা থেকে মুক্তির জন্য টেকনোলজির সাহায্য নেয়। 2 নম্বর হচ্ছে, যদি কেউ কল্পিত জগতে কি ঘটছে সেটাকে প্রাধান্য দিয়ে বাস্তব জগৎকে বা বাস্তব ঘটনাকে অগ্রাহ্য করে। তৃতীয়টি হচ্ছে, যদি কেউ তার স্মার্টফোনে রিং বা ভাইব্রেশন না হওয়া সত্ত্বেও বারবার সে তার ফোন চেক করে। আর শেষেরটি হচ্ছে, যদি কেউ তার স্মার্টফোন না থাকার কারণে প্যারানয়েড, অর্থাৎ মানুষ তাকে পছন্দ করে না বা তার ক্ষতি করতে চায় এমন মনোভাব যদি তার ভিতর জেগে ওঠে। এ ধরনের কোনো লক্ষণ যদি কারোর মধ্যে পরিলক্ষিত হয় তাহলে তাকে কোনো বিশেষজ্ঞের সঙ্গে সাক্ষাৎ করার পরামর্শ দেওয়া হয়েছে। এখন আমরা আলোচনা করব যে স্মার্টফোন আসক্তির ফলে কি হয়। স্মার্টফোন বা কম্পিউটার খুব কার্যকরী যন্ত্র হলেও এগুলোর মাত্রা অতিরিক্ত ব্যবহার বাচ্চাদের লেখাপড়া, মানুষের কাজকর্ম, মানুষে মানুষের সম্পর্ক এবং সর্বোপরি স্বাস্থ্যের উপর এটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কেউ যদি মানুষের সাথে সরাসরি মেলামেশা করা থেকে বেশি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যস্ত থাকে বা কম্পিউটার বা স্মার্টফোনে গেম খেলা, মেল চেক করা বা টেক্সট করা বা বিভিন্ন অ্যাপস, বিশেষ করে যেগুলো নেতিবাচক, সেগুলো ব্যবহারে অতিরিক্ত সময় কাটায়, তেমন হলে সেটাই আসক্তি এবং যে কারো এ ধরনের প্রযুক্তি ব্যবহারের অভ্যাস নিয়ন্ত্রণ করার দরকার বলে আমি মনে করি। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এই সমস্যায় সব বয়সেরাই আক্রান্ত বলে উল্লেখ করা হয়েছে। 2010 সালের এক গবেষণায় দেখা যায় যে 8 থেকে 18 বছর বয়সীরা দিনের 7.5 ঘন্টারও বেশি সময় এ ধরনের সামাজিক মাধ্যম ব্যবহার করে। 2015 সালে পিউ রিসার্চ সেন্টারের এক প্রতিবেদনে জানানো হয় যে 24% কিশোর প্রায় সবসময় তারা অনলাইনে থাকে। আসক্তির ব্যাপারে বয়স্করা যে ভালো অবস্থায় আছেন তেমনটি কিন্তু না। 2017 সালে গবেষণা প্রতিষ্ঠান নেলসন টোটাল অডিয়েন্স রিপোর্ট অনুযায়ী অধিকাংশ বয়স্ক ব্যক্তি দিনের 10 ঘন্টারও বেশি সময় এ ধরনের ইলেকট্রনিক মাধ্যম তাদের সময় ব্যয় করে। ইউএস ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের রিপোর্টে উল্লেখ করা হয় যে মোবাইল ফোন ব্যবহার মাতাল অবস্থায় গাড়ি চালানোর চেয়ে বেশি দুর্ঘটনার ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার। যুক্তরাষ্ট্রের মোট দুর্ঘটনার 1/4 জন্য দায়ী হচ্ছে এই টেক্সটিং, মানে ড্রাইভিং করতে করতে, ড্রাইভ করতে করতে টেক্সট করা বা টেক্সট রিসিভ করা। 2023 সালে যুক্তরাষ্ট্রের texting and distracted driving accident TDD এর এক পরিসংখ্যান মতে Centre for disease control and প্রিভেনশনের প্রতিবেদন অনুযায়ী প্রতি বছর গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের কারণে প্রায় 3000 মানুষের মৃত্যু হয়। তাদের আরেকটি ফাইন্ডিংস হচ্ছে ন্যাশনাল সেফটি কাউন্সিলের প্রতিবেদন অনুযায়ী গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহারের কারণে প্রতি বছর 16 লাখ দুর্ঘটনা ঘটে, যেখানে অধিকাংশ সময় চালক 18 থেকে 20 বছর বয়সী। এ ধরনের ফোন আসক্তি বা সাধারণভাবে nomophobia, অর্থাৎ সাথে কোনো মোবাইল ফোন না থাকার অসহায়ত্ব বোধ থেকে উদ্ভূত ভয়, তাকে nomophobia বলা হয়। যে ফোবিয়া আরও অতিরিক্ত ইন্টারনেট ব্যবহার করার ফলে সেটা বৃদ্ধি পেয়ে ইন্টারনেট addiction disorder IAD, যা সমস্যাযুক্ত ইন্টারনেট ব্যবহার বা প্যাথোলজিক্যাল ইন্টারনেট ইউজ PIU এর মতো মানসিক ব্যাধিতে পরিণত হয়। কেবলমাত্র স্মার্টফোন ব্যবহারের ফলে এই সমস্যাগুলোর উৎপত্তি হয় তেমনটি কিন্তু নয়, বরং স্মার্টফোনের মাধ্যমে বিভিন্ন ভিডিও গেমস, অ্যাপস এবং অনলাইনে পৃথিবীর বিভিন্ন তথ্য প্রযুক্তির সাথে যুক্ত হওয়ার ফলে কিন্তু এমনটি ঘটে। স্মার্টফোন আসক্তি অর্থাৎ Smartphone addiction নানা ধরনের ইম্পালস কন্ট্রোল প্রবলেমস অর্থাৎ আবেগ নিয়ন্ত্রিত সমস্যার জন্ম দেয়। যেমন এক নম্বর হচ্ছে ভার্চুয়াল রিলেশনশিপ বা অদেখা সম্পর্ক, সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া যাওয়া ডেটিং অ্যাপস, টেক্সটিং এবং মেসেজিং এই আসক্তি পর্যায়ে উন্নীত হলে অনলাইন ফ্রেন্ডসরা বাস্তব জীবনের বন্ধু বা আত্মীয় স্বজনের থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। বাসায় বা রেস্টুরেন্টে বসে স্বামী স্ত্রী বা বন্ধুবান্ধব একে অপরের সাথে সরাসরি কথা বলার পরিবর্তে নিজ নিজ স্মার্টফোনের স্ক্রিনে তাকিয়ে সময় কাটানোর দৃশ্য সচরাচর আমাদের দৃষ্টি কাড়ে। ইন্টারনেটের আশীর্বাদে নতুন নতুন মানুষের সাথে সম্পর্ক গড়ে ওঠে, মতের আদান প্রদান, পুরানো বন্ধুদের খুঁজে পাওয়া অথবা ছেলে মেয়েদের মধ্যে ভালোবাসার সম্পর্ক গড়ে ওঠে, সেটা ঠিক। কিন্তু মনে রাখতে হবে, অনলাইনে গড়ে ওঠা সম্পর্ক কোনোভাবেই রিয়েল লাইফ ইন্টারাকশন বা বাস্তব জীবনের মেলামেশার বিকল্প হতে পারে না। অনলাইনে গড়ে ওঠা বন্ধুত্ব আকর্ষণীয় মনে হতে পারে, কারণ সেখানে বাস্তব জীবনে সম্পর্কের বিভিন্ন টানাপোড়েন বা মানসিক চাপ থাকে না, কিন্তু সেটা কোনোভাবেই কিন্তু বাস্তবতা নয়। আর মনে রাখতে হবে যে আমরা কোনো কাল্পনিক দুনিয়ার বাসিন্দা নই। 2 নম্বর হচ্ছে ইনফরমেশন ওভারলোড বা অত্যাধিক খবরাখবর। বিভিন্ন ওয়েব নিয়ে ঘাটাঘাটি করা, বিভিন্ন ভিডিও দেখা, গেমস খেলা অথবা দেশ বিদেশের খবরাখবর দেখা যখন বাধ্যকারী অভ্যাস, অর্থাৎ যেটা না করতে পারলে অস্বস্তি বোধ হতে পারে, সেটাকে কম্পালসিভ হ্যাবিট বলা হয়। কেউ যদি এ ধরনের অভ্যাসের পাল্লায় পড়ে তাহলে যে কারো বা যে কোনো কর্মক্ষেত্র বা স্কুলের বিভিন্ন তৎপরতার উপর একটা নেতিবাচক প্রভাব ফেলবেই এবং এ ধরনের আসক্তি যে কাউকেই ঘন্টার পর ঘন্টা ধরে সবার সাথে আলাদা করে রাখবে। স্মার্টফোন বা ইন্টারনেটের প্রতি আসক্তির জালে জড়িয়ে পড়লে যে কেউ বাস্তব জীবনের অত্যাবশ্যকীয় বিষয় যেমন সামাজিকতা বা বন্ধুদের সাথে কোনো শখের চর্চা করা ইত্যাদি থেকে বিরত থাকতে সে বাধ্য হবে।
3 নম্বর বিষয়টি হচ্ছে cyber sex addiction, cyber sex আসক্তি। ইন্টারনেটে সহজলভ্য পর্নোগ্রাফি, সেক্সটিং, নুড সোয়াপিং বা অ্যাডাল্ট মেসেজিং সার্ভিসের দৌরাত্ম্যের জালে জড়িত হয়ে আমাদের যুবক প্রজন্ম সেক্সটর্শনের কবলে পড়ার ফলে তাদের বাস্তব জীবনের যৌন সম্পর্কের উপর একটা নেতিবাচক প্রভাব ফেলছে এবং তারা নানাবিধ মানসিক সমস্যার কবলে পড়ছে। Online pornography and cyber sex addiction এক ধরনের যৌন আসক্তি যা মানুষের আবেগকে বিপদগামী করে বিকৃত মানসিকতার জন্ম দিতে পারে। ইন্টারনেটে এ ধরনের সাইট বা ডেটিং অ্যাপস খুব সহজলভ্য, যা তাৎক্ষণিক যৌনাচারের সুযোগ করে মানুষের স্বাভাবিক জীবনের যৌন সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে। এভাবে অনলাইন কম্পালশনস বা বাধ্যবাধকতা, যেমন গেমস খেলা বা জুয়া খেলা, স্টক ট্রেডিং, অনলাইন শপিং অথবা অকশন সাইটসের দর কষাকষি করা ইত্যাদির ফলে নিজের এবং পরিবারের জন্য আর্থিক চাপ বা ফাইন্যান্সিয়াল স্ট্রেস অথবা চাকরির ক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হতে পারে। বর্তমানে অনলাইন গ্যামলিং আসক্তির পর্যায়ে পৌঁছেছে, যা পরিবার এবং সমাজে বড় ধরনের আর্থিক এবং সামাজিক সমস্যা সৃষ্টি করেছে। ইবে এর মতো সাইট ব্যবহার করে সমাজের অতি উৎসাহী মানুষ রাতারাতি অনেক টাকার মালিক হওয়ার স্বপ্নে বিভোর হয়ে অনেকে মরীচিকার পিছনে ছুটে তাদের জীবন ধ্বংস করছে। এখন আমরা ফোন বা ইন্টারনেট অ্যাডিকশনের কারণসমূহ নিয়ে আলোচনা করব। The causes of phone and internet addiction. আবেগ নিয়ন্ত্রিত ব্যাধি বা ইম্পালস কন্ট্রোল ডিসঅর্ডার, অর্থাৎ আবেগের বশবর্তী হয়ে কিছু করার মানসিক রোগে আক্রান্ত ব্যক্তি নির্দিষ্ট কিছু কাজ করার জন্যে নিজের মধ্যে এক ধরনের অপ্রতিরোধ্য তাড়না অনুভব করে। ল্যাপটপ বা ডেস্কটপের সাহায্যে আমরা আবেগ তাড়িত কাজগুলো করতে পারি, কিন্তু তার জন্য একটা নির্দিষ্ট জায়গা বা পরিবেশ লাগে। বর্তমানে স্মার্টফোন সেই অসুবিধা দূর করে আমাদের সে তাড়নাকে চরিতার্থে বলতে গেলে যে কোনো জায়গা বা পরিবেশে স্মার্টফোনে বসে বসে সেটা করার সুযোগ করে দিয়েছে। প্রকৃতপক্ষে বর্তমান প্রজন্ম একটি স্মার্টফোন থেকে বেশি হলে 4-5 ফুট দূরত্বের মধ্যে অবস্থান করে। ড্রাগস বা অ্যালকোহলের মতো মানুষ স্মার্টফোনের সাহায্যে তাদের মস্তিষ্ক থেকে ডোপামিন কেমিক্যাল নির্গমনের ব্যবস্থা করে তাদের মন মেজাজ সহজেই পরিবর্তন করতে সক্ষম হয়। এটা করে কেউ কেউ খুব দ্রুত নিজের মধ্যে অনেক ধৈর্য শক্তি তৈরি করে ঘন্টার পর ঘন্টা আনন্দের মধ্যে থেকে স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে সময় কাটিয়ে দিতে পারে। স্মার্টফোন ব্যবহারের অত্যাধিক আসক্তি অন্যান্য কিছু মারাত্মক সমস্যার জন্ম দিতে পারে, যেমন স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন বা লোনলিনেস, এবং স্মার্টফোন এই সমস্যাগুলোকে আরও তীব্রতর করে তোলে। কেউ যদি তার একাকিত্ব বা মানসিক চাপ, উদ্বিগ্নতা বা বিষণ্ণতা দূর করার জন্যে স্মার্টফোনকে বন্ধু হিসেবে বেছে নেয়, তাহলে সে নিজের আরও বেশি ক্ষতি করে সকলের কাছ থেকে আলাদা করে ফেলবে এবং সমস্যাগুলো বৃদ্ধির জন্য উপযুক্ত ক্ষেত্র সে প্রস্তুত করবে। মনে রাখতে হবে, নিজের স্মার্টফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে সময় পার করে সকলের সরাসরি যোগাযোগ বিচ্ছিন্ন থেকেও আপনি আপনার উদ্বিগ্নতা, বিষণ্ণতা বা একাকিত্ব দূর করে কিছুটা শান্তি পেতে পারেন, কিন্তু পরিণামে সমস্যাগুলোকে আরও ঘনীভূত করে সেটা নিরাময়ের অযোগ্য করে তুলবেন আপনি। এখন আমরা স্মার্টফোন আসক্তির লক্ষণ এবং উপসর্গ নিয়ে আলোচনা করব। Signs and symptoms of smartphone addiction. দিনে কত সময় ধরে বা কত সময়ের পর পর স্মার্টফোন ব্যবহার করলে বা দিনে কতবার আপডেট চেক করলে বা মেসেজ পাঠালে বা রিসিভ করলে সেটা আসক্তির পর্যায়ে পড়ে, তার কোনো নির্দিষ্ট সীমারেখা টানা সম্ভব নয়। তবে যতক্ষণ পর্যন্ত স্মার্টফোনের ব্যবহার মানুষের সাথে মানুষের সাক্ষাৎ বা আলাপ আলোচনা, আপনার কর্মক্ষেত্র, স্কুল, শখের চর্চা বা জীবন ঘনিষ্ঠ অন্যান্য কিছু বিঘ্নিত না করে, ততক্ষণ পর্যন্ত এটা কোনো সমস্যা নয়। কিন্তু যদি দেখা যায় যে ফেসবুক চেক করার তাড়নায় একত্রে বসে বন্ধু বা পরিবারের সাথে লাঞ্চ করার সময় তাদেরকে উপেক্ষা করছেন, বা গাড়ি চালাতে চালাতে বা স্কুল বা কলেজে বা ক্লাস নেওয়ার সময় অভ্যাসবশত কিছুক্ষণ পর পর আপনি যদি স্মার্টফোন চেক করেন, তাহলে বুঝতে হবে স্মার্টফোন ব্যবহার নিয়ে আপনাকে বা আপনার ভাবার সময় এসেছে এবং এই অভ্যাস আপনাকে অবশ্যই পরিত্যাগ করতে হবে। এসব থেকে পরিত্রাণের উপায় কি? Self help tips for smartphone addiction. Smartphone আসক্তি দূরীকরণের ব্যাপারে আত্মসহায়তার কিছু টিপস নিয়ে আমি এখন আলোচনা করব। স্মার্টফোন এবং ইন্টারনেট ব্যবহার নিয়ন্ত্রণের ব্যাপারে আপনি নিজে নিজে কিছু পদক্ষেপ নিতে পারেন। স্মার্টফোন এবং ইন্টারনেট ব্যবহারের ব্যবস্থা খুব সহজলভ্য বিষয় হওয়ার কারণে এই আসক্তি দূরীকরণের পদক্ষেপ নেওয়া বেশ কঠিন একটা ব্যাপার। আসক্তি দূরীকরণের প্রক্রিয়ায় যে কোনো সময় পূর্বের অভ্যাসে ফিরে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকে। এ ব্যাপারে নিজ পরিবার, বন্ধু বা পেশাদারি থেরাপিস্টের সাহায্য নেওয়ার প্রয়োজন হতে পারে। টিপস নাম্বার 1 হচ্ছে রেকগনাইজ your triggers, অর্থাৎ আপনার দুর্বলতাগুলো বা দুর্বল জায়গাগুলো চিহ্নিত করা। কখন বা দিনের বা রাতের কোন সময় স্মার্টফোন পেতে আপনার ইচ্ছে করে? আপনি যখন একাকিত্ব বা বিষণ্ণতায় ভোগেন তখন, অথবা আপনি যখন মানসিক চাপ বা কোনো উদ্বিগ্নতা মোকাবেলা করেন তখন একটি স্মার্টফোন আপনাকে সেসব থেকে মুক্তি দিতে পারে বলে কি আপনার মনে হয়? এমন যদি হয় তাহলে সেরকম পরিস্থিতিতে আপনি স্মার্টফোনের পরিবর্তে কিছু শিথিলায়ন ধ্যান পদ্ধতি ব্যবহার করে আপনার মন মেজাজ আপনি আবার ভালো করতে পারবেন। 2 নম্বর টিপসটি হচ্ছে সিক সাপোর্ট অফলাইন, অর্থাৎ মানুষের কাছ থেকে সহায়তা চাওয়া। মানুষ সামাজিক জীব, একাকী বসবাস করা বা মানুষের সঙ্গের পরিবর্তে কোনো প্রযুক্তি নির্ভর হয়ে বসবাস করার জন্যে আমাদের কিন্তু জন্ম হয়নি। পরিবার এবং প্রতিবেশীর সাথে সরাসরি সামাজিক যোগাযোগ, সবসময় মেলামেশা ইত্যাদি আপনার মনে প্রশান্তি এনে দেবে। আপনাকে সবসময় মানসিক চাপমুক্ত রাখতে সেটা সহায়ক হবে। সরাসরি মেলামেশার মতো অনলাইন বন্ধুরা আপনাকে তৃপ্তি দিতে পারবে না। পরিবারে এবং সমাজে একে অপরের সহযোগিতা করার নেটওয়ার্কের জোরদার করার জন্যে অন্তত প্রতি সপ্তাহে একবার হলো বা একদিন হলো পরিবার এবং বন্ধুদেরকে নিয়ে সময় কাটাতে হবে। সমমনা এবং সমবয়সী মানুষদের নিয়ে ছোট আকারে হলেও বিভিন্ন সঙ্গ গঠন করতে হবে। এভাবে নিয়মিত মেলামেশার সুযোগ সৃষ্টি করতে পারলে স্বাভাবিকভাবে বন্ধুত্ব গড়ে ওঠার ক্ষেত্রেও তৈরি হবে এবং আপনার একাকিত্ব দূর হয়ে যাবে। Tips number 3, modify your phone use step by step. স্মার্টফোনের ব্যবহার ধীরে ধীরে পরিবর্তন আনতে হবে। অনেকের জন্য স্মার্টফোন বা ইন্টারনেট ব্যবহার নিয়ন্ত্রণ করা খুব কষ্টসাধ্য একটা কাজ মনে হবে। তবে এটাকে যদি আপনি অনেকটা ডায়েটিংয়ের মতো চিন্তা করেন তাহলে সেটা করা আপনার জন্য সহজ হবে। ডায়েটিং করা মানে খাবার দাবার একেবারে পরিত্যাগ করা নয়, তবে কম খেতে হবে, বেছে বেছে খেতে হবে। তেমনিভাবে স্মার্টফোন এবং ইন্টারনেটের ব্যবহার নিয়ন্ত্রণ করার পরও আপনার কর্মক্ষেত্রে বা স্কুলে কাজ করার সময় পরিবার বা বন্ধুদের সাথে যোগাযোগ রাখার জন্যে ফোন আপনি অবশ্যই ব্যবহার করবেন বা করতে হবে, তবে কেবল প্রয়োজনে। আপনি ব্যবহার করবেন কিন্তু অতিরিক্ত ব্যবহার করবেন না। আপনার লক্ষ্য রাখতে হবে ফোনের ব্যবহার কেবল প্রয়োজনীয় ক্ষেত্রের মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। এ ব্যাপারে কিছু নীতিমালা মেনে চলতে হবে, সেগুলো আমি এখন এক এক করে আলোচনা করছি। তার প্রথমটি হচ্ছে ফোন ব্যবহারের লক্ষ্য সঠিকভাবে নির্ধারণ করতে হবে। যেমন দিনের একটি নির্দিষ্ট সময়ে ফোন ব্যবহার করা বা কোনো কাজ শেষ হওয়ার পরে কিছুটা বিনোদনের জন্যে স্বল্প সময়ের জন্যে ফোন ব্যবহার করা। 2 নম্বর হচ্ছে দিনের কোনো নির্দিষ্ট সময়ের জন্যে ফোন বন্ধ রাখতে হবে, যেমন গাড়ি চালানোর সময়, কোনো মিটিং চলাকালে অথবা বাচ্চাদের সাথে সময় কাটানোর সময়। ওয়াশরুমে ফোন নিয়ে যাওয়ার অভ্যাস একেবারে ত্যাগ করতে হবে। 3 নম্বর, বিছানায় কখনো ফোন নেওয়া ঠিক হবে না। ঘুমানোর 2 ঘন্টা আগে ফোন ব্যবহার করলে স্ক্রিনের নীল আলো আপনার ঘুমের ব্যাঘাত ঘটাবে। চার্জের জন্যে রাতে ফোন বন্ধ করে পাশের রুমে চার্জে বসাতে হবে। ফোন বা ল্যাপটপে ইবুক পড়ার পরিবর্তে প্রিন্টেড বই পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে। 4 নম্বর, আপনার সময় কাটানো বা একাকিত্ব দূর করার উপায় হিসেবে স্মার্টফোনের ব্যবহার ভালো কোনো বিকল্প হতে পারে না। একাকী সময়গুলোতে আপনি ধ্যান করে, বই পড়ে বা পরিবারের কোনো সদস্য বা বন্ধুর সাথে কথা বলে আপনি কাটাতে পারেন। 5 নম্বর হচ্ছে মজার ছলে হলেও একত্রে লাঞ্চ করার সময়, কোনো মিটিং করা বা কোনো দাওয়াতে অংশগ্রহণ করার সময় ফোন স্ট্যাকের ব্যবস্থা করে সবার ফোন বাইরে কোথাও নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করতে পারেন। ফোন বাজলেও কেউ ধরবে না এমন একটা অঙ্গীকার সবাই করতে পারেন। আর কারো ফোন যদি বাজে এবং সে যদি ধরে তাহলে তাকে অন্য সবাইকে খাওয়াতে হবে, এমন একটা মজার ব্যবস্থা করা যেতে পারে। 6 নম্বর হচ্ছে কেবল ফেসবুক, টুইটার বাদে ফোনে অন্য সব অ্যাপস মুছে ফেলার ব্যবস্থা করতে হবে। যদিও আমরা জানি যে ফেসবুকে দেওয়া অধিকাংশ পোস্ট আত্মজাহির করা বা নিজেকে সেলিব্রিটি বানানোর জন্য দেওয়া হয়। সোশ্যাল মিডিয়াতে পোস্ট দেওয়ার মতো উপযুক্ত খুব কম পোস্টই কিন্তু আমরা ফেসবুকে পেয়ে থাকি। তাই সময় নষ্ট না করে এই অভ্যাস ধীরে ধীরে পরিত্যাগ করাই শ্রেয়। 7 নম্বর হচ্ছে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। প্রতি 5 মিনিট পর পর যদি ফোন চেক করার অভ্যাস আপনার থাকে, তবে সে সময়টা ধীরে ধীরে বাড়িয়ে প্রথমে 10 বা 20 বা 30 বা 1 ঘন্টা, এভাবে অভ্যাসের উপর আপনার পূর্ণ নিয়ন্ত্রণ আনতে হবে। 8 নম্বর হচ্ছে curb your fear of missing out. বাদ পড়ে যাওয়ার আশঙ্কা থেকে বিরত থাকতে হবে। আপনি স্মার্টফোনের ব্যবহার কমিয়ে দিলে সম্ভাবনা থাকবে যে আপনি কোনো দাওয়াত পাওয়া থেকে হয়তো বাদ পড়তে পারেন বা কোনো ব্রেকিং নিউজ না পাওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো আপনাকে মেনে নিতে হবে। মনে রাখতে হবে যে ইন্টারনেটে অসংখ্য খবর থাকে, যার সব কিছু জানা কারো পক্ষে সম্ভব নয়। এই বাস্তবতা গ্রহণ করে বা এই বাস্তবতা মেনে নিয়ে মানিয়ে নিলে কোনো সমস্যা হবে না। 4 নম্বর টিপসটি হচ্ছে find treatment for phone and internet addiction, অর্থাৎ ফোন ও ইন্টারনেট আসক্তি মুক্ত হওয়ার চিকিৎসা। আজকাল এ বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসার ব্যবস্থা গড়ে উঠেছে। এ বিষয়ে ব্যক্তিগত এবং গ্রুপ থেরাপির ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। আলোচনা শেষ করার আগে বলবো যে স্মার্টফোন অবিশ্বাস্য রকমের ছোট্ট ও আকর্ষণীয় একটি যন্ত্র। যদি সঠিকভাবে এটিকে ব্যবহার করা যায়, তবে আমরা জীবন জীবিকার জন্য প্রয়োজনীয় অনেক কিছুই আমরা এর মাধ্যমে করতে পারি এবং আমরা পুরো দুনিয়ার সাথে যোগাযোগও রক্ষা করে চলতে পারি। কিন্তু স্মার্টফোনের অন্ধকার দিকটি হলো, আমরা যত বেশি এটাকে ব্যবহার করব, এটি তত বেশি আমাদেরকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়ে পড়বে এবং আমরা যত বেশি ফোনের স্ক্রিনের সাথে সংযুক্ত থাকব, আমরা তত বেশি আমাদের কাজকর্ম, পরিবার, সমাজ এবং আমাদের মানসিক অবস্থাকে সমস্যাযুক্ত করে তুলব। আপনার যদি মনে হয় যে আপনি এর প্রতি আসক্ত হয়ে উঠতে পারেন, তবে মনে রাখবেন, they are addictive by design. এই স্মার্টফোনগুলো কিন্তু আপনাকে আসক্ত করার জন্যই এটা তৈরি করা। নিজের জন্য প্রতিদিন একটি ফোন ফ্রি সময় নির্ধারণ করুন। বাসায় নো ফোন জোন এটা একটা নির্ধারণ করুন যে এই অঞ্চলে বা এই ঘরে আসলে কেউ ফোনে কথা বলবে না। প্রাতকালীন টিকটক দেখার পরিবর্তে প্রাতকালীন হাঁটার অভ্যাস গড়ে তুলুন। মনে রাখতে হবে যে স্মার্টফোন কোথাও চলে যাচ্ছে না বা সেগুলো কম আসক্তিমূলকও হয়ে উঠবে না, কিন্তু আমাদেরকে যা করতে হবে তা হলো জীবন জীবিকার জন্য অপরিহার্য সবকিছুর সাথে স্মার্টফোন ব্যবহারের একটা সামঞ্জস্য টানতে হবে। ওয়ালি অ্যামোসের একটা উক্তি উল্লেখ করে আলোচনা শেষ করব। সেটি হচ্ছে, তিনি বলেছেন, it does not matter how many say it cannot be done or how many people have tried it before.
It's important to realize that whatever you are doing is your first attempt at it. অর্থাৎ কতজন বলে এটা করা যাবে না, বা কতজন বলে এটি করার জন্য ইতিপূর্বে অনেকবার চেষ্টা করেও তারা বিফল হয়েছে, তাতে কোনো কিচ্ছু আসে যায় না। এটা উপলব্ধি করা খুব জরুরি যে আপনি যেটি করতে যাচ্ছেন সেটি আপনার জন্য প্রথম প্রচেষ্টা, অতএব প্রচেষ্টা শুরু করুন। Technology is like a double edged sword, অর্থাৎ প্রযুক্তি হচ্ছে একটি দুদিক ধারালো তরবারির মতো। স্মার্টফোন এর কোনো ব্যতিক্রম নয়। স্মার্টফোনের ভালো দিকগুলোর আশীর্বাদ গ্রহণ করে এবং খারাপ দিকগুলো পরিহার করে সবার জীবন সমৃদ্ধ হোক সে আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনায় সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং স্মার্টফোনের আশীর্বাদ এবং অভিশাপ নিয়ে ধারাবাহিক আলোচনার পরবর্তী পর্বগুলোতে সাথে পাবো আশা করে সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয় যা আমি মনে করি সব বয়সী এবং শ্রেণী পেশার মানুষের জন্য প্রয়োজন, এ ধরনের বিষয়গুলো আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এ ধরনের আলোচনা সরাসরি করলে বোঝার সুবিধা হয়, কারণ সেখানে ইন্টারাকশনের সুযোগ থাকে। সে লক্ষ্যে আমি এবং আমার টিম স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং কর্পোরেট হাউসে ক্লাস বা সেমিনারের মাধ্যমে এ ধরনের আলোচনা করে থাকি। এ ধরনের আলোচনা প্রয়োজন হলে দয়া করে লিখে জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। মানবতাই মানব ধর্ম। Humanity is human religion.